মাদেরকে সবসময় আমরা আগলে রাখি, আর যারা বৃদ্ধাশ্রমে দেন তাদের আমার মনে হয় যে পারিবারিক শিক্ষার অনেক অভাব আর কি। আমি মনে করি পারিবারিক শিক্ষারও দরকার আছে। আমার ফ্যামিলিতে এমন কোনো মানুষ নাই যে যারা হচ্ছে বৃদ্ধাশ্রমে দেওয়ার প্রয়োজন মনে করেছেন। আমার ফ্যামিলি থেকে আমি এই শিক্ষা পেয়েছি। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলি, আমার কখনোই বিদেশে যাওয়ার ইচ্ছা নাই, কারণ বাংলাদেশে থেকে যদি আমি বাংলাদেশের জন্য কিছু করতে পারি, সেটা আমার একটা কৃতিত্ব। আর অনেকে আছে যারা বাইরে চান্স পায়, তারা কি করে বাইরের দেশে চলে যায়, বাইরের দেশের ভালো জিনিস করছে, অথচ আমাদের বাংলাদেশে কিন্তু ভালো ইলেকট্রনিক্স কোনো জিনিস সারতেও পারবে না ঠিক করে। আমি মনে করি যে পড়াশোনাটা এখানে করে, বাংলাদেশে করে বাংলাদেশের জন্য কিছু করা উচিত। আর যারা বাইরের দেশে চলে যায় সেটা কিন্তু পার্সেন্টেজ খুবই কম। তো সেটা যদি আমরা মানে গুনতে যাই, সেটা আসলে আমাদের টপিক না কথা বলার। যেহেতু মা দিবস, আমার অনেক জুনিয়র্সরাই হতে পারে যে যেহেতু আজকে অনেক ভালো একটা ফলাফল করেছে, মাদের কাছে মা দিবসে দেওয়া সব থেকে বড় উপহার হতে পারে। আমি তো পাস করেই।